খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন ইওর মাইন্ড মালাকার ভাইরা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না না দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেনই রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে ওলাই নফসাল্লাতি হাব রমল্লা মহিল্লা বিল হাক রহমানের বান্দারা অন্যায় ভাবে কাউরে মারে না রহমানের বান্দারা হত্যা করে না রহমানের বান্দারা কখনো খনি হয় না ঠিকই না ওয়ালা ইয়াক তুলুন আর নফসাল্লাতি হাব রমাল্লাহ হইল্লা বিল হাক খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপিনিউর মাইন্ড মেলাকার ভাইয়া অন্যের রক্তে নিজের হাত রাঙায় না আল্লাহ আল্লাফস শব্দ ব্যবহার করেছেন প্রাণ হত্যা করে না মানুষকে মারা না রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারা না প্রাণ বিনাশ করে কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাতকে রাঙায় না এটা বড় মহাবাপ রব্দুল আলামিন কেলামুল্লাহ মাজিদের স্বাদ করেন ম্যাংখ চালান ফিল আউরদি ফা কান্নামা ক্তালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করল সেজন্য যেন গোটা বিশ্বের সবাইকে হত্যা করল আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পড়ে সুবহানাল্লাহ কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবে না আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি হ্যাঁ আপনি আপনার নিজেকেও শেষ করতে পারবেন না কারণ রুহু আপনি বানাতে পারেন না তাই রুহু কেড়ে নিতে পারেন না মান মানকতালা অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যা মহাপাপ যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেমতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ খেয়ে যে মারা যাবে কেমতের ময়দানে কঠিন বিষ শুধু সে খেতেই থাকবে স্ট্যাবিং করে ছুরি ঢুকিয়ে যে মারা যাবে ছুরি ঢুকাতেই থাকবে গলায় ফাঁস লাগিয়ে যে মেয়েটা মারা গেল ওর শাস্তি জাহান্নামে শুধু ফাঁস লাগাতেই থাকবে লাগাতেই থাকবে কেমতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের আউ আলুমান সান্নাল কাতলাফিল আর যে কাবিল আদম আলা ইসলামের যে সন্তান কাবিল এই পৃথিবীতে হত্যার প্রচলন চালু করেছিল এই পৃথিবীর প্রথম হত্যাকারী খুনিকে বলেন তো কারে মারছিল এই জন্য পৃথিবীতে যত হত্যাকাণ্ড ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওর আমল নামে নাই কেমতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল্লাহ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজ শোনেন না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বন্ধি করে ফেলে দিয়ে আসছে আহা দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে বি আ পার্ট অফ আওয়ার ভিশন ডু লিসেন এন্ড শেয়ার দা